এদের বললাম আমার পেজ পেজ আসছি, কি করছো ওর মধ্যে আবার?
তাল কাটিয়া খাইলি রে কই তাল কাটিয়া। বিড়ি গাঞ্জা মোদের নেশা সাইরা দে রে মদন তুই, দোহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না তুই, তাল কাটিয়া খাইলি রে কই তাল কাটিয়া।
উস্তাদ, শুনলাম যে গ্রামে নাকি ঘুমন্ত বাহিনী এসে, তাই সাবধানে খাতে হবে এসব, নাহলে বলো ঝামেলা আছে। হালদানা নাকি হেভি পাওয়ারফুল, ধরে নাকি সে বেরোচ্ছে জন্মের বেরোনো, তাই এসব খাতে হবে রিল্যাক্সে, মনে করো আগান বাগান ভেঙে চুরে খাতে হবে, নাহলে জ্বালা আছে।
ঘুমন্ত বাহিনী আবার কালা? শোনো, সেনাবাহিনী ঠেকাতে পারলে না কেন ঘুমন্ত বাহিনী? এ ভাই তুই মাল ডল ভাই।
শালা নাটক করো তাই না? মনে নেই তোমার পুলিশ সেদিন ধরে নিয়ে তোমার পিছনে এরম বড় একখান ডিম পুড়ে দিলে তুমি আ করে উঠলে। নাটক করো তাই না? বাহিনী টাহিনীতে সাবধানে থাকতে হবে, না হলে ডাইনোসরের ডিম পিছন দিয়ে পুড়ে দিবে নে, তখন কি করবান দেখপানি।
দেখ বাপ, এই কথা কারোর সাথে বলিস নি, তুই ছাড়া কেউ জানে না। আর তুই যদি কারোর সাথে বলিস আমার মান সম্মান আর কিছু থাকবেন না। তুই একটা কাজ কর, মাল ডল কি আসে দেখপা নে।
বাড়ার বাল কাশি না, আরে এক পানছে নে, এ নে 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 মালটাল বাড়া দিন, নে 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 তাড়াতাড়ি খাতে হবে, বেলা ঘুরে যাচ্ছে। এ কারা ওখানে মালটাল ডলছে মনে হচ্ছে। এ ওই দা মাল ডলছে ওখানে। এই বাড়া,
এক সেকেন্ড।
এই শালা, তোরে কেন তোরে কেন নাইছে কি করতি?
হ্যাঁ হ্যাঁ,
মিশনে যাতে করে না বস? ওই দেখ, ওই দা মাল ডলছে, ওখানে যেতে হবে, ওখানে যে। এইটা শোন, এখন তো মনে করি দুইজন আইছে, এখন যদি ওখানে যায়, এখন যদি মারধর খায় দুইজন খাবানে। সব বসের কাছে চ, বসের ডেকে নাসি, তারপরে মনে করি যে বসের নিয়ে যাবানে, তাহলে মারধর খালি তিনজন একসাথে খাবানে, আর না হলে ওদের ধরে নিয়ে চলে যাবানে। কি বলিস তুই?
আমাদের কি মনে হয় আমরা হলো কেন ঘুমন্ত বাহিনী? ছাড়ের কি জন্য লাগবে? ছাড় তো এমনি মনে করে যে বোকা, যাই হোক আর কি, মানে ভালো একটা ছাড়। তা আমরা যেহেতু দুইজন আইছি, আমরা যদি ওই দুইজনকে ধরতে পারি তাহলে তো আমাদের প্রমোশন হবে, আমরা বস হয়ে যাব। বুঝতে হবে এইসব।
বসের লাথি মারবো তাহলে তখন।
চলো দেখা।
চল চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ বাড়া ওট বাড়া, ঘুমন্ত বাহিনী বাড়া, জুতো নে বাড়া।
এই এই দাঁড়া, এই দাঁড়া কইছি, এই দাঁড়া দাঁড়া, ব্যস্ত দাঁড়া, এই দাঁড়া, গুলি করে দেবো সব কটার।
শালা শালা ওর পাড়ালাম আসছে আসামি ধরতে, শালা ঘুমোতে ঘুমোতে আসছে, তো জুতো জুতো খুলে মারবো শালা। শালা দিকে
মাইকে চোদো।
শালা, এই শালা, এই শালা ওঠ, তোর জন্য আসামি পালাই গেল। তুই যদি ওখানে যাতিস দুইজন মিলে ধরতে পারতাম না। তোর এরম দেখে শালারা দৌড় মেরে না।
আসামি পালাই গিয়ে
তুমি তোমার ঘুমোচ্ছে এখন কি করবান বসের কাছে?
ওইটা ঘুম চলে আইলো।
এই তোর ঘুমির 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 গোষ্ঠী মেরে তোর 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 জন্য আসামিগুলো পলাই গেল। এখন চ বসের কাছে যে এখন বলতে হবে ওখানে মাল
এটা আমার,
সে যাহারাই হোক, তো বসের কাছে তো আমার জন্য ঘুমিয়ে পড়িস নে।
যাই হোক
আয় শালা স্যারের কাছে যেতে হবে এখন, যে রিপোর্ট টিপোর্ট দিতে হবে। দুটো বাহিনী পাওয়া গিয়েছে, দুটো বাহিনী ধরতে হবে এখন। জুতো খুলে মারবান শালা, তখন তো বক বক করে যাচ্ছিস, তোর ঘুমনের গোষ্ঠী মারবানে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
নেন নেন, স্যারের কি বলবেন বলেন।
স্যার ওই বাগানা গান্দে আসছিলাম স্যার, দেখি দুটো মাল খেয়ে বসে বসে মাল ঢলছে। তা আমরা না ধরে স্যার আপনার কাছে চলে আসলাম, এসে আপনার কাছে বললাম, তা চলেন আমরা বাহিনী টাহিনী নিজে ধরে আনি, ওখানে ধরতে পারলি কাটা টাকা মাকাও কামানো যাবে না, চলেন তাহলে যাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও স্যার, স্যার, ও স্যার ওঠেন।
ওই কিটা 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 কনে রে, কনে রে কিটা? ও তুই
স্যার এতক্ষণ ঘুমোচ্ছিল। ও স্যার ওই যে আসছিলাম অফিসে, তা ওই বাগানে দেখলাম দুই মাল খেয়ে বসে মাল খাচ্ছে, তা ধরতে যেতে হবে, এই তাই বলতে আসলাম।
কি সামান্য দুটো মাল গাছ ধরবি? তাও তো ডাকতে এসেছিস আমার কেন?
স্যার আপনার কি ঘুম লাগছে স্যার? আপনি ঘুমন তাহলে স্যার আমরা আপনাকে ধরে আনছি।
তা বলছি যখন তোমরা এত কষ্ট করে আসলে তাহলে আর কি, চলো যাই তাহলে, যে ওকে ধরে নিয়ে আসি। তা ওখানে আমাকে সে একটা কই আচ্ছা না হয়েছে, এবারে ও তোলো, ও তোলো, এবার নাও দাও, আমরা চলো যে ধরতে হবে সব, চলো চলো।
স্যার তাহলে আছে, আপনি ওর ডেকে নিয়ে আসেন, আর আমার পেস পেস আসেন, আমি দেখাচ্ছি কনে কমনে যেতে হবে। স্যার আপনি মনে করেন ডান পাইতে যাবেন, আমি বাম পাইতে যাবো, আর ওর বলবো যে সুদা চলে যাচ্ছি, বুঝেছেন? ঠিক। এই শালারা কনে গেল? এদের বললাম আমার পেস পেস আসছি, কি করছে ওর মধ্যে আবার?
ঢুকাইস না তুই তাল কাটিয়া খাইলি রে তুই তাল কাটিয়া।
চাকরিটা বাড়া আসছে, বাজে চাকরি করতে আসছি, সব ঘুমোতে বসে বসে শালারা, চাকরি করবো না, বাড়া আসছে চাকরি না কেন? দেখ বাড়া আসছে চাকরি বাড়া।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
নেই তো শালা বাহিনী কেনে। ওরে বাবা, জানটান পুরো একদম কোপাই দিচ্ছিল শালা উস্তাদ। শালা কি বড় বড় ডায়লগ মারলা, দেখে নেবো যে এসে শালা আমার থুয়ে দৌড় মেরেছে। শালা উস্তাদ, তোর তো মনে আছে তোর গালে দুটো চড় মেরে দি শালা।
এ ভুলে আসিস, তুই আমার শিষ্য।
শিষ্য তোর গলায় পা দেওয়া শালা।
মাইকে চোদ।